কিরে প্রিয়া, কেডা আইছে রে?
হ্যাঁ ভাইয়া, বান্ধবী।
তোর বান্ধবী?
হ ভাইয়া।
তে করুন রে যা।
না না ঘরে দিয়ে গেছিলাম।
বান্ধবী তোর?
হ ভাইয়া,
হ্যাঁ কুম্বাল আইছে?
এই তো আইছে কিছুক্ষণ আগে।
আরে আরে খারো, তুমি প্রিয়ার বান্ধবী মানে আমরা আত্মীয়।
হ্যাঁ
ভাই তাই তো ভাই ভাই বোনে।
ভাইয়া আমি খাওয়ার চলে খাই, তোমার বাচ্চা অনেক কাজ আছে, মা ফোন দিছিল।
আরে কি খাওয়াইছো স্যার? তোর বান্ধবীর হাতে তো শক্ত কেরে।
তেমন কিছু না ভাইয়া, কাজ করে তো বাসায় অনেক কাজ করে, যেন হাতে কি যেন হইছে।
আচ্ছা সবই বুঝলাম, তাহলে তোর বান্ধবী বা শাড়ি ফিন্দা মানে কাপড় ফিন্দা রাখছে, এটা কি লিখি?
দেখছস
আসলে ভাইয়া শুনেন, ওই যে ওই পর্দা করে বুঝছো, কারোর সামনে মানে আসে না।
ও পর্দা করে তার এমনি দেখেও তো একটু শিখতে রস, এটা মডার্ন ড্রেস করস তুই।
তুই এটা সুন্দর দেখ, তোর বান্ধবী দেখ কত সুন্দর পর্দা রে।
হ্যাঁ ওরে আয় তুই
আরে ভাইয়া ওরে যাইতে তো বাসায় চলে যা, কর মা ওরে বকা দিব।
কিরে প্রিয়া, এত শক্ত লিগি পুরুষ মানুষের হাতের মতো, হিজলার হাতের মতো লাগতাছে।
না না ভাইয়া তেমন কিছু না।
এ সুন্দর লাগতাছে আমার।
এই তোর বান্ধবী
এই
হ ভাইয়া।
একটু মুখটা দেখি।
না না ভাইয়া পর্দা করে পর্দা করে ভুলে যেত না।
আরে
আচ্ছা আমি দেখি, আমি দেখি।
ওই শালা কিরে, ওই করছস কি তুই?
ভাই
ভাইয়া
বাবা তোর বাড়ি কই? হ্যাঁ বোনের কই কে
বর্ডার ভাই, ভাই আমার কোনো দোষ নাই।
কে তোর?
তো প্রিয়া কইছে কালে বাড়ি কেউ নাই গিয়া, আম্মা গেছে মার্কেটে, তো আব্বা গেছে ধান কাটতো।
আমার বোনটা আমি চিনি না, আমার বোন অন্য লোক আনবো ঘরের মধ্যে আমি চিনি না। আমার বোনটা আমার সাথে ভালো তুই চিনস। এই বদমাইশ, তুই যাচ্ছিস দিকে তুই আইবি, যাচ্ছিস দিকে তুই আইবি।
ভাই আরো দুই দিন হয়েছে, আজ তিন দিন হয়েছে।
হ্যালো ভাই, ভাই
না ভাইয়া,
এই কতদিন ধরে এই সম্পর্ক ক?
ভাই এটা নাকি বান্ধব বান্ধব এটা রে
ভাই তিন বছর ধরে আর লোক আমি প্রেম করি ভাই।
বলো। তিন বছর ধরে। হারাম দাদা,
বদমাইশ,
ভাই আমার কোনো দোষ নাই, আমার
তোর কোনো দোষ নাই।
তোরে জুতা দা বাইরে আমার মন চাইতাছে হারাম দাদা।
ভাই ভাই
আমার নম্বর তখন বানাই তো
ভাই দু ঘন্টা তিন বছর ধরে সম্পর্ক।
তোরা খাওয়াইছে কিছু?
ও ভাই
আল্লাহ রে, এই দুই তিন ঘন্টার ভেতর তুই কি খাওয়াইছে না এটা?
কিরে বিয়া তুই করছস কি?
না ভাইয়া তো
হ্যাঁ তোরা তো আর হইবে আর হইবে তোরা কি প্রেম হলো দুজনে?
না না ও ভাই
ভাই খারু ভাই, ভাই আব্বারে ফোন দেও ভাই, আব্বারে ফোন দিলে ভাই তোরা আমি ছাড়তাম না, মান সম্মান দাদা আমার গেছে, অসুবিধা নেই।
আচ্ছা আমি দেখি এখানে দেখে আসি
ভাই ভাই
নগদ বিয়া, নগদ বিয়া করাবে।
আবারে ধরো বয়সে দেখে ভাই।
ভাই আমি এই এই পারতাম না
হ্যাঁ তুই কি কইছিস?
বিয়া বিয়া হচ্ছে না, বিয়া হচ্ছে না মানে তাই হচ্ছে কিরে তুই কিরম স্যার লয় প্রেম হরস?
বিয়া করতে না,
হ্যাঁ মধু খাইতে পারবো কিন্তু বিয়া করতে পারতো না।
ভাই। ভাই
তুই কবে হইবে বিয়া করবে? খালু ভাই, ভাই যাও না লইবা ভাই, যাও না লইবা তুই বিয়া করতে না, তুই আমার বোনের প্রেম করবি, বিয়া করতে না তুই বিয়া করবে তাই?
বাড়িতে বাড়িতে বাড়িতে। না না না, জবর করতে না
হ্যাঁ বড়
বই না।
ভাই আমার নাই।
না না তোরা আর মারতাম না, তুই তো বেটা আমার ভাই বেটা, তুই ছোট ভাই বেটা, তুই বোনের বিয়া হলে ছোট ভাই হইতে না।
না মারুন তো তারা
আহ, মানুষ মনে জানা জানি হয়েছে না, আমরা বলতে বোনের ঠিক মানে ফেলেছি।
ঘরে চলে যাই তারা। হ্যাঁ হ্যাঁ যা, তোরা।
এই ওই।